সময় খারাপ মানেই কি সব শেষ? এই প্রশ্নটা আজ শুধু তুমি না, এই পৃথিবীর লাখো মানুষ প্রতিদিন নিজেকে করে। সময় খারাপ মানে কি আল্লাহ রাগ করেছেন? সময় খারাপ মানে কি তুমি ব্যর্থ? না, সময় খারাপ মানে সব শেষ না। সময় খারাপ মানে কিছু একটা শুরু হচ্ছে। সময় যত খারাপ হয়, আসলে ততই আল্লাহ তোমাকে তৈরি করেন। যখন চারপাশের মানুষ তোমাকে বুঝতে চায় না, তুমি বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে যাও। কথা বলার মানুষ থাকলেও মনের কথা বলার মানুষ থাকে না। যখন চেষ্টা করেও বারবার হেরে যাচ্ছ, একবার না, দুইবার না, বারবার, এমনভাবে যে নিজেকেই প্রশ্ন করতে শুরু করো, আমি কি আসলেই অযোগ্য? যখন মনে হয় আমার দিয়ে আর হবে না, আমি শুধু স্বপ্নই দেখি, বাস্তবতা আমার জন্য না, ঠিক তখনই, এই ঠিক এই সময়ে মনে রেখো, আল্লাহ সবচেয়ে শক্ত মানুষগুলোকে সবচেয়ে কঠিন সময় দেন। সময় খারাপ হলে মানুষ বদলায় না, না, আসলে মানুষ বদলায় না, মানুষের আসল চেহারা বের হয়ে আসে। যাদের তুমি ভেবেছিলে আজীবনের, তারা ধীরে ধীরে দূরে সরে যায়। কারো আর সময় নেই, কারো আর আগ্রহ নেই। সময় খারাপ হলে মুখোশ খুলে যায়, আর তখন তুমি এক ভয়ঙ্কর সত্য বোঝো, সবাই তোমার সাথে ছিল, তোমার সময়ের সাথে নয়। কেউ পাশে থাকে না। এই একাকিত্বটা খুব ভারী, খুব নিঃশব্দ। কিন্তু ঠিক এই নীরবতার ভেতরেই তুমি নিজেকে চিনতে শেখো। তুমি বুঝতে শেখো তুমি কে, কি চাও, আর কার ওপর ভরসা করা যায়। সময় খারাপ হলে তুমি নামাজে বেশি কান্না করো। এই কান্না সাজানো না, এই কান্না লোক দেখানো না, এই কান্না আসে বুকের ভেতর থেকে। আগে তুমি দোয়া পড়তে, এখন তুমি দোয়া ধরে রাখো। আগে আল্লাহকে ডাকতে, এখন আল্লাহ ছাড়া আর কাউকে ডাকতে ইচ্ছা করে না। আল্লাহর দিকে তুমি এমনভাবে ফিরে যাও যেভাবে ভালো সময়েও যাওনি। মনে রেখো, বীজ অন্ধকারেই ফেটে গাছ হয়, আলোতে নয়। বীজ যখন মাটির নিচে থাকে, কেউ দেখে না, কেউ হাততালি দেয় না, কিন্তু ভেতরে ভেতরে একটা যুদ্ধ চলতে থাকে। ঠিক তেমনি তোমার জীবনেও এখন যুদ্ধ চলছে, চুপচাপ, নীরবে। রাত যত গভীর হয়, ফজরের আলো তত কাছে আসে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল-ইনশিরাহ।
খেয়াল করো, আল্লাহ বলেননি কষ্টের পরে, আল্লাহ বলেছেন কষ্টের সাথে। মানে তুমি কষ্টের ভেতরেই আছো, কিন্তু স্বস্তিও তোমার দিকেই আসছে। তুমি যেটাকে শাস্তি ভাবছ, হয়তো সেটাই আল্লাহর সবচেয়ে বড় রহমত। যেটা তোমার কাছ থেকে চলে গেছে, হয়তো সেটা তোমাকে ধ্বংস করত। আর যেটা আসতে দেরি হচ্ছে, হয়তো তুমি এখনও সেটার জন্য তৈরি হচ্ছ। সময় খারাপ মানে থেমে যাওয়া নয়। সময় খারাপ মানে নিজেকে নতুন করে গড়ে তোলার সময়। আজ তুমি ভেঙে পড়ছ, এই ভাঙনটাই একদিন তোমাকে শক্ত করবে। আজ তুমি চুপ, এই চুপ থাকাটাই একদিন তোমার সবচেয়ে বড় জবাব হবে। আজ মানুষ তোমাকে উপেক্ষা করছে, কাল এই মানুষগুলোই বলবে, তাকে আমরা ভুল বুঝেছিলাম। তাই ভয় পেও না, হতাশ হয়েও না। আল্লাহ তোমাকে ছাড়েননি, তিনি শুধু তোমাকে আরও ধৈর্যশীল, আরও গভীর, আরও শক্ত মানুষ বানাচ্ছেন। মনে রেখো, সময় যত খারাপ হবে, ততই তোমার ভালো দিন আসার প্রস্তুতি চলছে। আল্লাহর ওপর ভরসা রাখা মানুষ কখনো হারে না, কখনো না।